হরে কৃষ্ণ, গোপালের রান্নাঘরে সকলকে স্বাগতম। কচু দিয়ে আমরা অনেক রকম রেসিপি তৈরি করি। কচু তো ঝোলের মধ্যে বা চচ্চড়ির মধ্যে দেয়া হয়, কিন্তু আমি আজকে অভিনব পদ্ধতিতে কচু রান্না করছি, যেটা ভালো লাগবে। তো কড়াইয়ে একটু আমি তেল দিলাম, তাতে জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কচুগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম চৌকো করে, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। হালকা আঁচে বেশ কষিয়ে ভেজে নিয়েছি। তাতে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আমি মিশিয়ে দিলাম আর একটু ভেজে নিলাম। নিয়ে আদা, জিরে, একটু ধনে আমি পেস্ট করে রেখেছিলাম, মশলাটা মিশিয়ে দিলাম। তারপরে টক দই, একটু পোস্ত আর কাজু একসাথে পেস্ট করে নিয়ে আমি ওতে মিশিয়ে দিলাম। আর অল্প একটু জল দিয়ে বেশ ভালো করে আমি একটু নেড়ে নিলাম। দেখুন অনেকটাই গাঢ় হয়ে এসছে। কচুটা একটু সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। এটা রুটি বা লুচির সঙ্গে আপনারা ভগবানকে ভোগ লাগিয়ে পেতে পারেন প্রসাদ।